Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেসে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 8 আজ আমরা দেখে নেব, যা 4ই মে 2023-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, 2022 সালের হিসেবে কয়টি দেশ ভারতের সাথে আন্তর্জাতিক স্থল সীমান্ত ভাগ করেছে? 5টি, 7টি, 8টি না 6টি? ভারতের সাথে ল্যান্ড বর্ডার বা আন্তর্জাতিক স্থল সীমান্ত ভাগ করেছে 7টি দেশ, অপশন বি। ভারতের উত্তর পশ্চিমে রয়েছে পাকিস্তান, আফগানিস্তান, উত্তর দিকে রয়েছে চীন, নেপাল, ভুটান এবং পূর্বে রয়েছে মায়ানমার ও বাংলাদেশ। পরের প্রশ্ন, রাজস্থানের কোন লোকনৃত্য সাপেরা নৃত্য নামেও পরিচিত? গ্যার, কালবেলিয়া, চারি না ঝুমার? রাজস্থানের যে লোকনৃত্য সাপেরা নৃত্য নামেও পরিচিত তা হলো কালবেলিয়া, অপশন বি। রাজস্থানের লোকনৃত্যগুলো একবার দেখে নাও। তেহরাতালি, ঘুমার, চারি, কালবেলিয়া, চাকরি, বাবাই, ধাকাত, গিদ্দা, কাচ্চি ঘড়ি, গারাসিয়া, গ্যার ইত্যাদি। পরের প্রশ্ন, নিচের কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? বৃহস্পতি, শুক্র, শনি না ইউরেনাস? উপগ্রহ নেই এমন গ্রহ হলো শুক্র, অপশন বি। পরের প্রশ্ন, যে পদার্থগুলি তাদের মধ্য দিয়ে বৈদ্যুতিক প্রবাহকে যেতে দেয় না তাদের কি বলে? কন্ডাক্টর, ইনসুলেটর, ক্যাপাসিটর না ইন্ডাক্টর? বৈদ্যুতিক প্রবাহকে বাধা দেয় এমন পদার্থকে বলে ইনসুলেটর, অপশন বি। পরের প্রশ্ন, নিচের মধ্যে কাকে ঠুমরির রানী বলা হয়? নয়না দেবী, সিদ্ধেশ্বরী দেবী, গিরিজা দেবী না অন্নপূর্ণা দেবী? এই প্রশ্নটা আগের শিফটেও এসেছিল। ঠুমরির রানী বলা হয় গিরিজা দেবীকে, অপশন সি। তিনি অনেকগুলি পুরস্কার জিতেছেন। তিনি 72 সালে অর্থাৎ 1972-এ পদ্মশ্রী পেয়েছিলেন। 1989-এ তিনি পদ্মভূষণ পেয়েছিলেন এবং তিনি 1996 সালে পদ্মবিভূষণ পেয়েছিলেন এবং সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন 1977 সালে এবং সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ পেয়েছিলেন 2010 সালে। পরের প্রশ্ন, সবুজ ও কোমল ডালপালা বিশিষ্ট উদ্ভিদকে কি বলা হয়? ঝোপঝাড় বা শার্ব, ট্রিজ বা গাছ, ক্যানোপি না ভেষজ বা হার্বস? সবুজ ও কোমল ডালপালা বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় ভেষজ বা হার্বস, অপশন ডি। পরের প্রশ্ন, ভারতে লিঙ্গ অনুপাতকে ড্যাশ প্রতি নারীর সংখ্যা হিসেবে সংজ্ঞায়িত করা হয়। জনসংখ্যার মধ্যে 100 পুরুষ, 1000 জন পুরুষ, 500 জন পুরুষ না জনসংখ্যার মধ্যে 100 জন শিশু? লিঙ্গ অনুপাত অর্থাৎ প্রতি 1000 জন পুরুষে কতজন মহিলা রয়েছে তাকে বলা হয় লিঙ্গ অনুপাত। অর্থাৎ এখানে 1000 জন পুরুষ হবে সঠিক উত্তর। 1000 জন পুরুষ প্রতি নারীর সংখ্যা হিসেবে সংজ্ঞায়িত করা হয়, অপশন বি। ভারতবর্ষের লিঙ্গ অনুপাত হলো 943, যার মধ্যে শহুরে এলাকায় হলো 929, এবং গ্রামীণ এলাকায় 949। ভারতের মধ্যে সবথেকে বেশি লিঙ্গ অনুপাত রয়েছে এমন রাজ্য হলো কেরালা। সেখানে প্রতি 1000 জন পুরুষে 1084 জন মহিলা বাস করেন এবং সবথেকে নিম্ন লিঙ্গ অনুপাত রাজ্য হলো হরিয়ানা। সেখানে প্রতি 1000 জন পুরুষে 879 জন মহিলা বাস করেন। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সবথেকে বেশি লিঙ্গ অনুপাত রয়েছে পুডুচেরিতে। সেখানে প্রতি 1000 জন পুরুষে 1037 জন মহিলা বাস করেন এবং সবথেকে নিম্ন লিঙ্গ অনুপাত রয়েছে এমন কেন্দ্রশাসিত অঞ্চল হলো দমন দিউ। সেখানে প্রতি 1000 জন পুরুষে 618 জন মহিলা বাস করেন। পরের প্রশ্ন, ড্যাশ এর রাবণফাড়ি গুহা চালুক্য শৈলী স্থাপত্যের একটি উদাহরণ যা তার স্বতন্ত্র ভাস্কর্য শৈলীর জন্য পরিচিত। তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক। রাবণফাড়ি গুহা এটা বানিয়েছিল চালুক্য সম্রাটরা এবং এটি কর্ণাটকে অবস্থিত। Option D. পরের প্রশ্ন, সরকারি ভাষা সংক্রান্ত সংসদীয় কমিটির বৈঠকে কে সভাপতিত্ব করেন? অমিত শাহ, পীযূষ গোয়েল, নরেন্দ্র মোদী না রাজনাথ সিং? সরকারি ভাষা সংক্রান্ত সংসদীয় কমিটি এটি আসে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স বা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। তাই সরকারি ভাষা সংক্রান্ত সংসদীয় কমিটির সভাপতিত্ব করেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, বর্তমানে অমিত শাহ। অপশন এ হবে সঠিক। সরকারি ভাষা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটি স্বাধীন বিভাগ। সরকারি ভাষা কমিশন হল একটি ভারতীয় কমিশন যা 1955 সালে ভারতের রাষ্ট্রপতি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। সরকারি ভাষা সংক্রান্ত সংসদীয় কমিটির সভাপতিত্ব করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই কমিটিতে লোকসভার 20 জন সাংসদ সহ মোট 30 জন সদস্য রয়েছেন। পরের প্রশ্ন, বাল্যবিবাহ নিষিদ্ধকরণ সংশোধনী বিল 2021-এ নারীদের বিয়ের বয়স কত বছর পর্যন্ত বাড়ানোর চেষ্টা করা হয়েছে? 21, 18, 25 না 22? বাল্যবিবাহ নিষিদ্ধকরণ সংশোধনী বিল যা 2021 সালে সংসদে পেশ হয়েছিল, সেখানে নারীদের বিয়ের বয়সকে 21 বছর পর্যন্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু এটি এখনও বিল রূপে রয়েছে, এখনও আইনে পরিণত হয়নি। অপশন এ হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, মালগুড়ি ডেজ কার এর ছোট গল্পের সংকলন? ঝুমা লাহিড়ী, আর কে নারায়ণ, চেতন ভগত, নামিশ ত্রিপাঠী। মালগুড়ি ডেজ এর লেখক হলেন আর কে নারায়ণ। Option B. আর কে নারায়ণ 1986 থেকে 1992 সাল পর্যন্ত রাজ্যসভার মনোনীত সদস্য ছিলেন।
পরের প্রশ্ন, অলিম্পিক গেমসে ভারতের প্রথম ব্যাডমিন্টন পদক কে জিতেছেন? পিভি সিন্ধু, প্রকাশ পাদুকোন, সাইনা নেহওয়াল না পুলেল্লা গোপীচাঁদ? অলিম্পিক গেমসে ভারতের হয়ে প্রথম ব্যাডমিন্টনে পদক পেয়েছিলেন সাইনা নেহওয়াল, অপশন সি। সাইনা নেহওয়াল 2012 লন্ডন অলিম্পিকে ব্রোঞ্জ পদক পেয়েছিলেন এবং তিনি হলেন প্রথম ভারতীয় যিনি অলিম্পিকে ব্যাডমিন্টনে পদক পান। এরপরে পিভি সিন্ধু দুবার অলিম্পিকে পদক পেয়েছেন, 2016 সালের এবং 2020 সালে। এই নিয়ে তিনি প্রথম ভারতীয় হলেন যিনি অলিম্পিকে দুবার পদক পেয়েছেন। আর একজন আছেন যিনি অলিম্পিকে দুবার পদক পেয়েছেন, তিনি হলেন সুশীল কুমার। সুশীল কুমার 2008-এর বেজিং অলিম্পিকে ব্রোঞ্জ পদক পেয়েছিলেন এবং 2012-র লন্ডন অলিম্পিকে সিলভার পদক পেয়েছিলেন। পরের প্রশ্ন, জীবনের সময়কাল যখন শরীরের পরিবর্তন ঘটে যা প্রজনন পরিপক্কতার দিকে পরিচালিত করে তাকে কি বলা হয়? ম্যাচুরিটি, অ্যাডলসেন্স, ক্লদিং না বাডিং? মানব শরীরে পরিবর্তন ঘটে যা প্রজনন পরিপক্কতার দিকে পরিচালিত করে তাকে বলা হয় বয়ঃসন্ধিকাল বা অ্যাডলসেন্স, অপশন বি। অ্যাডলসেন্স বা বয়ঃসন্ধিকালকে তিনটি পর্যায়ে ভাগ করা যেতে পারে। প্রাথমিক কৈশোর 10 থেকে 13 বছর, মধ্যবয়স্কাল 14 থেকে 17, অন্তঃকিশোর বা যৌবন প্রাপ্তবয়স্কতা 18 থেকে 21 বছর এবং তারপরে। পরের প্রশ্ন, করবলিন কাপ নিচের কোন খেলার সঙ্গে যুক্ত? Golf, hockey, table tennis, badminton. Corbally cup table tennis খেলার সঙ্গে যুক্ত, অপশন সি। এটি হলো মহিলাদের টেবিল টেনিস খেলা যা 1933 সালে শুরু হয়েছিল। পরের প্রশ্ন, কোন দেশ ভস্তক 2022 সামরিক মহড়ার আয়োজক? সংযুক্ত আরব আমিরশাহী, রাশিয়া, ভারত, আমেরিকা। নামটা দেখেই বুঝতে পারছো, ভস্তক 2022 এর আয়োজক হলো রাশিয়া, অপশন বি। পরের প্রশ্ন, ধান চাষের জন্য ড্যাশ এর সাথে উচ্চ বৃষ্টিপাত প্রয়োজন। তাপমাত্রা ও কম আর্দ্রতা, উচ্চ তাপমাত্রা কম আর্দ্রতা, উচ্চ তাপমাত্রা উচ্চ আর্দ্রতা, নিম্ন তাপমাত্রা উচ্চ আর্দ্রতা। ধান চাষের জন্য উচ্চ বৃষ্টিপাতের পাশাপাশি উচ্চ তাপমাত্রা ও উচ্চ আর্দ্রতা প্রয়োজন, অপশন সি হবে সঠিক। ধানের বৃদ্ধির জন্য 25 ডিগ্রি সেলসিয়াসের উপরে উচ্চ তাপমাত্রা, 100 সেন্টিমিটারের বেশি বার্ষিক বৃষ্টিপাত সহ উচ্চ আর্দ্রতা প্রয়োজন। ফসলের জীবনকাল জুড়ে প্রয়োজনীয় গড় তাপমাত্রা হল 21 ডিগ্রি থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড। উচ্চ আর্দ্রতা, দীর্ঘস্থায়ী রোদ এবং নিশ্চিত জলের সরবরাহ রয়েছে এমন অঞ্চলের জন্য ধান সবচেয়ে উপযুক্ত। পরের প্রশ্ন, নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে কোনটি দাঁতের অস্ত্রোপচারে চেতনানাশক হিসেবে ব্যবহৃত হয়? নাইট্রাস অক্সাইড, রেডন, আর্গন না হিলিয়াম? দাঁতের অস্ত্রোপচারে চেতনানাশক হিসেবে ব্যবহৃত হয় নাইট্রাস অক্সাইড, অপশন এ। পরের প্রশ্ন, আকবরের পরে ভারতে মুঘল রাজবংশের সিংহাসন নিম্নলিখিতগুলির মধ্যে কে? শাহজাহান, শেরশাহ সুরি, আওরঙ্গজেব না জাহাঙ্গীর? মুঘল রাজবংশে আকবরের পরে রাজত্ব করেছিলেন জাহাঙ্গীর, অপশন ডি।
আকবর রাজত্ব করেছিল 1556 থেকে 1605 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপরে সিংহাসনে আরোহণ করেছিল জাহাঙ্গীর, তিনি 1605 থেকে 1627 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। পরের প্রশ্ন, বাংলার নিম্নোক্ত গভর্নর জেনারেলদের মধ্যে কে সতীদাহ প্রথাকে অবৈধ ঘোষণা করেছিলেন? Charles Canning, Charles Cornwallis, Warren Hastings না উইলিয়াম বেন্টিঙ্ক? সতীদাহ প্রথাকে অবৈধ ঘোষণা করেছিলেন ভারতের প্রথম governor general Lord William Bentinck, option D. তিনি 1829 সালে সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করেন এবং তিনি the Bengal Sati Regulation Act pass করেছিলেন। এটি পাস হয়েছিল ডিসেম্বর 4, 1829 সালে। পরের প্রশ্ন, পদ্মা সুব্রমণিয়াম কোন সালে ভারতীয় ধ্রুপদী নৃত্যে অবদানের জন্য পদ্মভূষণ পান? 1998, 2003, 2001 না 2010? পদ্মা সুব্রমণিয়াম তিনি ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন 2003 সালে, অপশন বি। পদ্মা সুব্রমণিয়াম পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন 1981-তে, পদ্মভূষণ পেয়েছেন 2003 সালে এবং এটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি 2024 সালেই পদ্মবিভূষণে সম্মানিত হয়েছেন। এছাড়া তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন 1983 সালে। পরের প্রশ্ন, ভারতের গির বন কোন দ্রুত অবশিষ্ট প্রাণীর আবাসস্থল? এশিয়াটিক সিংহ, তুষার চিতাবাঘ, ব্ল্যাক প্যান্থার না এশিয়ান চিতা? ভারতের গির বন এটি গুজরাটে অবস্থিত। এটি হলো এশিয়াটিক সিংহের আবাসস্থল, অপশন ই। পরের প্রশ্ন, In the product method of measurement of national income, we need to deduct the value of immediate goods to dash. এই প্রশ্নটার বাংলাতে অনুবাদ করলে বিচ্ছিরি রকম আসছিল। এর অর্থ বলছে, পণ্য পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে কোনটিকে বাদ দেওয়া প্রয়োজন? অ্যানালাইজ ফ্যাক্টরস অফ প্রোডাকশন, উৎপাদনের কারণ বিশ্লেষণ, অ্যাভয়েড ওভার কনজাম্পশন, অতিরিক্ত খরচ কমানো, অ্যাভয়েড ডাবল কাউন্টিং, খরচের দ্বিগুণ গণনা, estimate aggregate value of expenditure, খরচের মোট মূল্যের অনুমান করা। পণ্য পদ্ধতিতে ন্যাশনাল ইনকাম বা জাতীয় আয় পরিমাপ করতে দ্বিগুণ গণনা বাদ দিতে হবে, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 43 বিতে কার জন্য প্রদান করে? গ্রাম পঞ্চায়েতের সংগঠন, কাজের অধিকার, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণ, সমবায় সমিতির প্রচার। ভারতীয় সংবিধানের আর্টিকেল 43 বিতে সমবায় সমিতির প্রচার সম্পর্কে বলা রয়েছে, অপশন ডি। এটি মূল সংবিধানে ছিল না। 2011 সালের 97তম সংবিধান সংশোধনীতে ভারতীয় সংবিধানে যোগ করা হয়েছে।
পরের প্রশ্ন, ভিনিগারের রাসায়নিক নাম কি? Lauric acid, acetic acid, malic acid না অক্সালিক অ্যাসিড? ভিনিগারের রাসায়নিক নাম হলো অ্যাসিটিক অ্যাসিড, অপশন বি। এর সংকেত হলো CH3COOH। পরের প্রশ্ন, সিমোনে বাইলস কোন খেলার সঙ্গে যুক্ত? সাঁতার, ব্যাডমিন্টন, জিমন্যাস্টিক্স না টেবিল টেনিস? সিমোনে বাইলস তিনি জিমন্যাস্টিক্সের সঙ্গে যুক্ত, অপশন সি। তিনি হলেন একজন আমেরিকান নাগরিক। 2016-র রিও ডি জেনেরিওর অলিম্পিকে তিনি 4টি স্বর্ণপদক জিতেছিলেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।